আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। লেকার পলিশ সলিউশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো লেকার পলিশ কীভাবে আমরা ফিনিশিং করে থাকি, ফিনিশিংটা দেখাবো কীভাবে ফিনিশিং করতে হয়, আমরা ফিনিশিং প্রসেসটা দেখাবো। এখন আমরা হালকা কালার মারার পরে আমরা টপ কোট ফিনিশিং দিচ্ছি কিভাবে আলমারিতে, এটা আপনাদেরকে দেখাবো। আমরা ফিনিশিংটা দিচ্ছি টপ কোট ফিনিশিং কীভাবে করে থাকি ফিটিং আলমারিতে। আমরা ফিনিশিংটা দিচ্ছি, আমরা কীভাবে ফিনিশিংটা করে থাকি ভিডিওতে দেখতে থাকুন, আমাদের পাশেই থাকুন। ন্যাচারাল রূপে হালকা টিক কালার করে নিয়েছি। এখন আমরা টপ কোট ফিনিশিং দিচ্ছি। কীভাবে টপ কোট ফিনিশিং করতে হবে আমাদের ভিডিওতে দেখতে থাকুন। আমরা ক্লাসিক একটা ফিনিশিং দিয়ে থাকি। অনেক সুন্দর ফিনিশিং আসছে। আলমারি কীভাবে ফিনিশিং করতে হবে আমাদের ভিডিওতে দেখুন, কীভাবে আমরা ফিনিশিং দিয়ে থাকি। আমরা ফিনিশিং দিচ্ছি, টপ কোট ফিনিশিং কীভাবে করতে হবে। ফিনিশিং করার সাথে কোনো মাল নিচের দিকে ঝুলবে না। কোন কোন প্রসেসে কাজ করলে আপনার ফিনিশিংটা ভালো হবে। অনেক সুন্দর ফিনিশিং আসছে।
আগে আমরা ভিতরে ফিনিশিং দিয়ে নিচ্ছি, দিয়ে শুকানোর পরে আমরা বাইরে ফিনিশিং দিচ্ছি। অনেক সুন্দর ফিনিশিং, সমস্ত সাইড ভালো করে ফিনিশিং দিতে হবে। ভিউয়ার্স, আমাদের ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক এবং কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আমাদের চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।